প্রথমে ধন্যবাদ জানাচ্ছি Acquire School থেকে। আজকে অনুষ্ঠিত হয়ে গেল স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ, পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে হাজির হয়েছি। তারিখ হচ্ছে ২৭ জুন ২০২৫। প্রথম প্রশ্ন হচ্ছে কারক ও বিভক্তি নির্ণয় করুন। গাড়ি স্টেশন ছাড়ে, এটি হচ্ছে অপাদান কারকে শূন্য বিভক্তি। সূর্যোদয়ে অন্ধকার দূরীভূত হয়, অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। বুদ্ধি খাটিয়ে কাজ করো, করণে শূন্য বিভক্তি। নিহাল অঙ্কে কাঁচা, অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। এর অধীনে দায়িত্বভার অর্পণ করুন, কর্মে সপ্তমী। এ কথায় প্রকাশ করুন যে অপরের লেখা চুরি করে নিজের নামে চালায়, কুম্ভীলিক। অধর প্রান্তরে হাসি, বক্রষ্টি কামার। হাতের কোনোই হতে কবজি পর্যন্ত অংশ, রত্নী। জয়ের জন্য উৎসব, জয়ন্তী বা জয়োৎসব। পরকে প্রতিপালন করে যে, পরভিত। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। জীবন বীমা, জীবন রক্ষার্থে বীমা। মধ্যপদলোপী কর্মধারয় সমাস। শ্রমলভ্য, শ্রম দ্বারা লভ্য, তৎপুরুষ সমাস। হত সর্বস্ব, হত হয়েছে সর্বস্ব যার। সমান অধিকরণ বহুব্রীহি। প্রতিকূল, বিরুদ্ধের কুল, অব্যয়ীভাব সমাস। মন মাঝি, মন রূপ মাঝি, রূপক কর্মধারয় সমাস। অর্থসহ বাক্য রচনা বাক্য লিখুন। ঘাট মানা, দোষ স্বীকার করা। চোরটিকে উত্তম মাধ্যম দেওয়ার পর অবশেষে ঘাট মানল। 12 17 খুঁটিনাটি। তোমার অপকর্মের 12 17 আমার নখদর্পণে, তাই আমার সাথে চালাকি করে পার পাবে না। অক্ষয়বট, প্রাচীন ব্যক্তি। রহিম সাহেব অক্ষয়বট, তার নিকট ব্রিটিশ বিরোধী আন্দোলনের সম্পর্কে জানতে পারবে। শিরে সংক্রান্তি, আসন্ন বিপদ। কারো শিরে সংক্রান্তি কালে তাকে নিয়ে তামাশা করা উচিত নয়। টিকাভাষ্য, দীর্ঘ আলোচনা। টিকাভাষ্যের পর জানা গেল প্রকল্পের গৃহীত কোনো পদক্ষেপই বাস্তবায়িত হয়নি। অনুচ্ছেদ লিখুন। নবায়নযোগ্য জ্বালানি, এটি আপনারা পজ করে দেখে নেবেন। এরপর হচ্ছে রাইট এ paragraph patriotism, এটিও আপনারা পজ করে দেখে নেবেন।
7 নম্বর আছে make the sentence with meaning. Scapegoat অর্থাৎ বলির পাঠা। The captain was made a scapegoat for the team's failure. দলের ব্যর্থতার জন্য অধিনায়ককে বলির পাঠা বানানো হয়েছে। টেক টু হার্ট, মর্মাহত হওয়া। Don't take to heart, he was only joking about your hair. মন খারাপ করো না, সে শুধু তোমার চুল নিয়ে ঠাট্টা করেছিল। টু ব্রিং আউট, ব্যক্ত করা বা স্পষ্ট করা। He was so shocked that he could hardly bring out a word. এর বাংলা হচ্ছে সে এতটা স্তব্ধ হয়ে গিয়েছিল যে একটি শব্দ উচ্চারণ করতে পারেনি। আপহিল টাস্ক, কষ্টসাধ্য কাজ। It is a very uphill task for a self respecting politician. একজন মর্যাদাশীল রাজনীতিবিদদের জন্য এটি একটি কষ্টসাধ্য কাজ। অফ লেট, সম্প্রতি। We haven't seen him of late. আমরা তাকে সম্প্রতি দেখিনি। Translate into the English. শিক্ষক ক্লাসে প্রবেশ করতে না করতেই ছাত্ররা উঠে দাঁড়ালো। No sooner had the teacher entered the classroom than he students stood up. কলম দুটি একটি তো চলবে না। Neither of the pens will work. সিলেটের চা আসামের চা অপেক্ষা ভালো। The tea of Sylhet is better than that of Assam. আমি এতক্ষণ তার জন্য অপেক্ষা করব। How long will I wait for him? অতিভক্তি চোরের লক্ষণ। Too much courtesy, too much corrupt. Gender, duck, doe, bee, drone, hare, hares, peacock, peahen. Transform the sentence as direct. Without reading attentively, you will not pass the examination. এটি করতে হবে কমপ্লেক্স। কমপ্লেক্সের উত্তর হচ্ছে if you do not read attentively, you will not pass the examination. He old man killed the bird and brought bad luck to the crew. এটা করতে হবে simple. By killing the bird, the old man brought bad luck to the crew.
Father is too weak to walk, এটি করতে কম্পাউন্ড। কম্পাউন্ডের উত্তর হচ্ছে father is very weak and he can not walk. Let whatever he likes be done by him, এটি করতে হবে active. Let him do whatever he likes. The rose smells sweet, passive করতে হবে। The rose is sweet when it is smelled. সাধারণ জ্ঞান। কার রাজত্বকালে ইবনে বতুতা ভারতে এসেছিলেন? মোহাম্মদ বিন তুঘলকের রাজত্বকালে এসেছিলেন। ইনক্রিপশন কি? ইনক্রিপশন হলো এমন একটি পদ্ধতি যেখানে মূল তথ্য পরিবর্তন করে অপর একটি সংকেত কোড তৈরি করা হয়, যা সাধারণভাবে পাঠোদ্ধার করা সম্ভব নয়। ইসমাইল মির্জা কাব্য এই বাংলা মহাকাব্যের রচয়িতা কে? সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী। আবদান নাটকটির স্থানটি কোন দেশে অবস্থিত? এটি হচ্ছে ইরানে অবস্থিত। বেগম রোকেয়া শওকত এর পদ্মার রাগ কী ধরনের রচনা? এটি হচ্ছে উপন্যাস। সূর্যের শক্তি উৎপন্ন হয় কোন পদ্ধতিতে? এটি হচ্ছে ফিউশন পদ্ধতিতে। উদ্যান পালন বিদ্যাকে এক শব্দে কী বলা হয়? হর্টিকালচার। ঢাকার নাম জাহাঙ্গীরনগর রাখেন কোন ব্যক্তি? সুবেদার ইসলাম খান। সুন্দরবনকে বন্যপ্রাণীর অভয়ারণ্য হিসেবে ঘোষণা করা হয় কত সালে? 1996 সালে। কোনো আসল 3 বছরের মুনাফা আসলে ৫,৫০০ টাকা হয়। মুনাফা আসলে 3/8 অংশ হলে আসল ও মুনাফার হার নির্ণয় করুন। অঙ্কটি করে দেওয়া আছে, আপনারা একটু পজ করে দেখে নেবেন। এরপর 12 নম্বর হচ্ছে x cube plus 6 x square y plus 11 x y square plus 6 y 3 cube, একে উৎপাদক বিশ্লেষণ করুন। 13 নম্বর হচ্ছে কস থিটার অঙ্ক, এটি আপনারা পজ করে একটু দেখে নেবেন। এরপরে 15 নম্বর হচ্ছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য 1 মিটার বাড়লে ক্ষেত্রফল 3√3 বর্গমিটার বেড়ে যায়। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করুন।